দিল পে লিখলো হামারা সরকার হোগা, বাংলা দখলের শপথের ডাক amit shah. কর্মী সভায় উজ্জীবিত করতে ভোকাল টনিক। কলকাতায় কুড়ি আসন জেতার শাহী টার্গেট। অনুপ্রবেশ সমস্যা ও তৃণমূলের দুর্নীতি নিয়ে বাড়ি বাড়ি প্রচারের নির্দেশ বিজেপির নাম্বার টু এ। বঙ্গ বিজেপিতে ফের প্রাসঙ্গিক দিলীপ। প্রাক্তন রাজ্য সভাপতি সহ বাংলার চার প্রধান মুখের সঙ্গে আলাদা বৈঠকে amit shah. B J P number two এর সঙ্গে বৈঠকে দিলীপ, শ্রমিক, শুভেন্দু, সুকান্ত। বঙ্গ বিজেপিকে এক ছাতার তলায় এনে ঐক্যের বার্তা দিতে মরিয়া কেন্দ্রীয় নেতৃত্ব। ছাব্বিশের ভোটে কি দায়িত্বে ফিরছেন দিলীপ? বৈঠক থেকে বেরিয়ে জল্পনা জিয়ে রাখলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং একুশের ভোটের কাণ্ডারি। শুনতে এসেছেন সাংবাদিকদের প্রশ্নে কৌশলে মন্তব্য এড়ালেন বিজেপি নেতা। দিলীপের সোশ্যাল মিডিয়া পোস্টেও জোরালো জল্পনা।
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
কোন বিশেষ দায়িত্বে দেখা যাবে
না, সেটা পার্টি জানে।
রাজ্যের নতুন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথম মহিলা মুখ্য সচিব। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রিন্সিপাল সেক্রেটারি হচ্ছেন মনোজ পান্ত। রাজ্যের নয়া স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা।